আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি অসংখ্য শুকরিয়া, অসংখ্য কৃতজ্ঞতা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এত সুন্দর একটা পরিবেশে, একটা দাওয়াতি মজলিসে উপস্থিত হওয়ার এবং কিছু কথা শোনার, জানার, বোঝার চেষ্টা করার তৌফিক দান করেছেন। সেই জন্য মহান রব্বুল আলামিনের প্রতি শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সালাতু সালাম পেশ করছি আমাদের প্রিয় নবীর প্রতি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আর ঢাকাস্থ লক্ষীপুর জেলার কোরআন এবং সহিহ সুন্নাহ অনুসারী ভাইদের মত বিনিময় সভা, আমাকে শিবলি ভাই মনে হয় নাম, আরও দু একজন আছেন, ওনারা যোগাযোগ করেছেন কয়েকদিন যাবতই। তো সুইটলা প্রোগ্রাম ছিল, ওখান থেকে আসলাম। আমার খুব ভালো লাগছে। প্রথমেই ভালো লাগাটা একটু শেয়ার করি, কারণ হচ্ছে আমিও এমন এক এলাকার মানুষ যে এলাকায় আপনারা যেমন নতুন করে কোরআন এবং সুন্নাহর দাওয়াত পেয়েছেন, আমাদের এলাকায়ও যারা আপনাদের মতো হতে চাচ্ছেন তারা এরকম নতুন। আপনাদের শুনে ভালো লাগবে হয়তো। আমি যদিও ছোটবেলা থেকে মাদ্রাসায় পড়বার কারণে পরিবর্তন হয়েছি, কিন্তু আমার জন্মস্থানগত কারণে এবং পারিবারিক ঐতিহ্যগত কারণে আমি বাংলাদেশের প্রচলিত শিরক, বেদাত, বিভিন্ন কুসংস্কারাচ্ছন্ন সমাজের সদস্য হিসাবে বড় হয়েছি। বড় হওয়ার একটা পর্যায়ে আমাদের এই কাছে মাদ্রাসাতুল হাদিসে আমি যখন ভর্তি হয়েছি 99 সালে, তারপর থেকে আস্তে আস্তে বই পুস্তক, কোরআন হাদিস পড়ে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ শুকরিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সঠিক পথের দিশা দিয়েছেন এবং কোরআন এবং সুন্নাহকে সঠিকভাবে বোঝার চেষ্টা করেছি, আলহামদুলিল্লাহ। আসলে আমি প্রায় একটা কথা বলি, হেদায়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথকে চিনতে পারা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে চলতে পারা, এটা একজন মানুষের জীবনে যতগুলো নেয়ামত সে ভোগ করে, সে পায়, তার মধ্যে প্রধানতম নেয়ামত হচ্ছে এটি। অর্থাৎ মানুষ যতগুলো নেয়ামত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে পেয়েছে এবং পায় বা পাবে, তার মধ্যে প্রধানতম নেয়ামত হচ্ছে আল্লাহর পথকে চিনতে পারা, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে চিনতে পারা। আমরা তো দেখতে পাই আমাদের সমাজে এরকম বহু মানুষ আছে যারা মুসলিম ঘরে জন্মগ্রহণ করেছে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে চেনে না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে চেনা মানে বিপদে পড়ে আল্লাহকে ডাকা নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে চেনা মানে শুধুমাত্র জুমার সালাতে হাজিরা দেয়া নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে চেনা মানে জানাজার সালাতে গিয়ে হাজির হওয়া নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে চেনা মানে মুসলিম স্টাইলে সুন্নাহ অনুসরণ করে দাফন কাফন করার নাম নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে চেনা মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ এবং নিষেধকে নিজের সার্বিক জীবনে মেনে নেওয়া এবং তার কার্যকারিতাকে নিজের বাস্তব জীবন দিয়ে প্রমাণ করা। ঠিক একইভাবে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও চিনি না। এই যে রবিউল আউয়াল মাস যাচ্ছে, অনেক আলোচনার ঝড় বয়ে যাচ্ছে। কেউ কেউ তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিনের বেদাতকে উদযাপন করার জন্য 64 দিন ব্যাপী আয়োজন করছে। আপনারা দেখেছেন দেয়ালে অনেক জায়গায় লেখা আছে, ওই কারা যেন আয়োজন করে, ওরা নাম দিয়েছে আবার ওরা নাকি আহলে সুন্নাত ওয়াল জামাত, আর ঈদের নাম দিয়েছে সাইয়্যিদুল আয়াদ শরীফ। হ্যাঁ, সাইয়্যিদুল আয়াদ মানে যতগুলো ঈদ, যতগুলো আনন্দ উৎসব ইসলামে আছে, তার মধ্যে নাকি ঈদে মিলাদুন্নবী নেতা, সর্দার, প্রধান। নাউজুবিল্লাহ মিন যালিক। বেদাত নিয়ে মানুষের জ্ঞান না থাকবার কারণে মূর্খতা এতটাই নিম্ন পর্যায়ে পৌঁছে গেছে যে তারা আজকে একটা বেদাতকে শ্রেষ্ঠ ঈদ বলে ঘোষণা করছে। যাই হোক, আমরা তাদেরকে দোষ দিয়ে নিজেদেরকে বাঁচাবার চেষ্টা করে লাভ নেই। আমরা যদি ফিরে যাই নবী রাসূলদের যুগে, দেখেন না নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে, সূরা নূহ 29 পারায় খুলে দেখুন, নূহ আলাইহিস সালাম তার জাতিকে কত বছর দাওয়াত দিয়েছেন? 950 বছর। দিন রাত সব সময় তিনি দাওয়াতি কাজ করেছেন, যখনই যতটুকু সময় পেয়েছেন। তিনি এত এত দাওয়াতি কাজ করলেন। দাওয়াতি কাজ করার পরে তিনি অল্প কিছু মানুষকে হেদায়েতের উসিলা হতে পেরেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেদায়েত দেন, হেদায়েতের মালিক কে? মানুষ মনে করে আরে আমার জন্য মনে হয় ফরজ দায়িত্ব অমুককে হেদায়েত করতেই হবে, যেভাবেই হোক তাকে হেদায়েতের পথে আনতেই হবে। না, এটা আপনার দায়িত্ব নয়। আপনার দায়িত্ব হচ্ছে দাওয়াত দিয়ে যাওয়া, আপনার দায়িত্ব হচ্ছে তাবলীগ করে যাওয়া। হেদায়েত সাত আসমানের উপর থেকে ফয়সালা হয়, হেদায়েতের ফয়সালা জমিন থেকে হয়।
যদি জমিনেই হেদায়েতের ফয়সালা হতো, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিব ৮ বছর বয়সে ইন্তেকাল করার পরে দীর্ঘ 40টি বছর যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোলে পিঠে করে মানুষ করেছেন, শেল্টার দিয়েছেন, সেই প্রাণপ্রিয় চাচাকে হেদায়াত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিতে পারতেন যদি জমিনে ফয়সালা হতো। যেহেতু হেদায়েতের ফয়সালা জমিনে হয় না, সেহেতু এই ফয়সালার দায়িত্ব যেখানে হয় সেখানে দিয়ে আপনার আমার দায়িত্ব যতটুকু ততটুকু পালন করে দেওয়া যাওয়াটাই উচিত। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবু তালেবের সেই ঘটনার প্রেক্ষাপটে আয়াত অবতীর্ণ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলেছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিশ্চয়ই আপনি যাকে ভালোবাসেন, আপনি যাকে চান তাকে আপনি হেদায়েত দিতে পারবেন। ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে চান তাকেই তিনি হেদায়েত। কত বড় বড় আবেদ, নূহ আলাইহিস সালামের ঘটনাই দেখেন না, নূহ আলাইহিস সালাম আল্লাহর নবী, আল্লাহর রাসূল, দুনিয়ার প্রথম রাসূল তিনি এবং নবী। সেই নূহ আলাইহিস সালামের স্ত্রী, নূহ আলাইহিস সালামের সন্তান পেরেছেন তিনি হেদায়েত দিতে? পারেননি। একজন নবী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবচেয়ে কাছের মানুষ, সবচেয়ে কাছের মানুষ, সবচেয়ে প্রিয় মানুষ। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে পরীক্ষাও বেশি করেছেন। সেই নবীরা পর্যন্ত তাদের কাছের মানুষদেরকে হেদায়াত দিতে পারেন না। এর মাধ্যমে প্রমাণিত হয় যে হেদায়াত আমরা চাইলেই দিতে পারবো না, আমরা শুধুমাত্র দাওয়াত এবং তাবলীগের কাজই করে যেতে পারবো। সেই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে অসংখ্য আয়াত এবং হাদিস বর্ণনা করেছেন, যার মাধ্যমে আমরা জানতে পারি আমাদের দায়িত্ব হচ্ছে দাওয়াত এবং তাবলীগের কাজ করা। আমাদের দায়িত্ব কি? দাওয়াত এবং তাবলীগের কাজ করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওমান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার থেকে ভালো মানুষ কথার দিক থেকে আর কে হতে পারে? তার থেকে ভালো কথা আর কে বলতে পারে?
যে ব্যক্তি বলে, যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে মানুষদেরকে ডাকে, ও আমিলা সালেহা, এবং আমলে সালেহ করে। আমলে সালেহ নেক আমল আমরা বাংলায় বলি। নেক আমল, কোনো আমল আমলে সালেহ হওয়ার জন্য প্রধানতম দুইটি শর্ত হচ্ছে, এক নম্বর শর্ত, ওই আমলটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য হতে হবে। কার জন্য? আল্লাহর জন্য। দুই নম্বর শর্ত হচ্ছে ওই আমলটি শুধুমাত্র একমাত্র নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ এবং পদ্ধতি মোতাবেক হতে হবে। এই দুইটি শর্তের যে কোনো একটা শর্তকে বাদ দিলে ওই আমল আমলে সালেহ কখনো হবে না। যে ব্যক্তি মানুষদেরকে আল্লাহর দিকে ডাকে এবং নিজে সৎ আমল করে, ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, আর বলে আমি একজন মুসলিম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বলছেন এই ব্যক্তির কথা হচ্ছে সবচেয়ে ভালো কথা, সবচেয়ে সুন্দর কথা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমি মাঝে মাঝে একটা জিনিস ভাবি যে মানুষকে দাওয়াত দেওয়ার জন্য এই ধরনের আয়োজন করা কতটা জরুরি। একটু আগে আমি বক্তব্যে বলেছি, আপনার অনেক বন্ধু আছে, আপনার পরিবার আছে, আপনার অফিস আছে, আপনার সমাজ আছে, আপনার ফ্যাক্টরি আছে, আপনার অনেকগুলো গ্রুপ আছে। আপনি চাইলে পরে খুব সহজেই আপনি সেই গ্রুপের মধ্যে দাওয়াতি কাজ করতে পারেন। আপনার এখানে দাঁড়িয়ে সবসময় দাওয়াতি কাজ করতে হবে, এক জায়গায় বসে দাওয়াতি কাজ করতে হবে, আপনাদের করা যাবে না, ব্যাপারটা তা না। আপনার বন্ধু, আপনার ক্লাসমেট, আপনার উস্তাদ মানে টিচার, আপনার আত্মীয়, আপনার সন্তান, আপনার প্রতিবেশী, আপনি তাদের মাঝে দাওয়াতি কাজ করবেন। দাওয়াতি কাজ করা মানে সবসময় অজু গোসল করে লম্বা জুব্বা গায়ে দিয়ে তারপরে আতর লাগিয়ে নামতে হবে, ব্যাপারটা তা নয়। আর আমরা যতটা মুখে দাওয়াতি কাজ করি, আমরা আসলে দাওয়াতের মৌলিক দায়িত্বটা পালন করি না। সেটা হচ্ছে আমাদের আচরণের মাধ্যমে আমরা দাওয়াতি কাজ করি না। কারণ আমাদের আচরণ এতটাই খারাপ, আমরা মুখে বলি ভালো আচরণ করা জরুরি, ভালো আচরণ না করলে মানুষ দূরে সরে যাবে। ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিযাল কলবি লানফাদ্দু মিন হাওলিক। আমরা মুখে বলি, কিন্তু আমরা যখন সুযোগ পাই তখন আমাদের আচরণ এমনভাবে আমরা উপস্থাপন করি যে কিসের আয়াত, কিসের হাদিস, কিসের রাসূলের সিরাত সব ভুলে যাই। আমার আচরণ হয়ে যায় তখন শয়তানের অনুসরণের আচরণ।
সেই জন্য প্রিয় ভাইয়েরা আমার, আপনি সালাম শিখাতে চান একজনকে, সালামের গুরুত্বের উপরে 1 ঘন্টা লেকচার দিলেন, আপনার সন্তান সালাম দেয় না, আপনার প্রতিবেশী বা আপনার কলিগ, আপনার অফিসের কর্মচারী সালাম দেয় না, আপনি তাকে সালামের গুরুত্ব বোঝানোর জন্য, সালাম শেখানোর জন্য আপনি একটা প্রোগ্রামের আয়োজন করলেন, 1 ঘন্টা বক্তব্য হলো, আমরা গেলাম, সালামের গুরুত্ব নিয়ে 1 ঘন্টা আধা ঘন্টা লেকচার হলো, হ্যাঁ, তারপরে সবাই বুঝলো যে হ্যাঁ সালামের অনেক গুরুত্ব আছে, ইত্যাদি ইত্যাদি। আচ্ছা, আপনি উল্টা আর একটা অন্য একটা প্র্যাকটিস করে দেখেন তো, আপনি অফিসে ঢোকার পরে আপনার কর্মচারী আপনাকে সালাম দেয় না, আপনি বাসায় ঢোকার সময় আপনার গেটম্যান, সিকিউরিটি গার্ড আপনাকে সালাম দেয় না, আপনি ঘরে ঢোকার সময় আপনার ওয়াইফ অথবা আপনার সন্তান আপনাকে সালাম দেয় না, আপনি তাদেরকে মৌখিকভাবে সালামের ওয়াজ করা বাদ দিয়ে বা না করে আপনি একটু প্র্যাকটিক্যাল হন। প্র্যাকটিক্যাল কিভাবে? প্র্যাকটিক্যাল হন, আপনি মনে মনে নিয়াত করেন, এখন থেকে আমি বাসার নিচতলায় যখনই পৌঁছবো গেটটা খোলার সাথে সাথে আমি আমার গেটম্যানকে সালাম দেব। ও, সে তো নিম্ন শ্রেণীর, তাকে আমি সালাম দেবো মানে? সালাম তো সে আমাকে দেবে, আমি না বাড়ির মালিক, আমি ফ্ল্যাটের মালিক, আর একজন সিকিউরিটি গার্ডকে আমি সালাম দেবো মানে? ভাবনা আসে তো, ভাবনা আসে। এই ভাবনা যখন আসে তখন নিজেকে একটু জিজ্ঞাসা করবেন, অহংকার চলে এসেছে কিনা। যদি অহংকার চলে আসে তাহলে হাদিসখানা মনে করার চেষ্টা করবেন, যে হাদিসখানায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যার অন্তরে সরিষা পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে যাবে না। মনে করবেন, গেল, বাসায় ঢুকলেন, সন্তানকে আল্লাহর কসম করে বলি, ওরে যতবার বলবেন যে ওই হাদিস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এক ব্যক্তি এসে আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করেছেন, আইয়ুল ইসলাম আখাইর, ইসলামের মধ্যে সবচেয়ে উত্তম কি জিনিস? আল্লাহ রসুল উত্তর দিয়েছেন, তুতইমুত তুআম, মানুষদেরকে খাবার খাওয়ানো, অতুকরিউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ, এবং তুমি যাকে চেনো যাকে চেনো না সবাইকে সালাম দেয়া। হাদিস সত্য, হাদিস সত্য। এই হাদিসে কয়টা কথা বলা হয়েছে? দুটা। তুতইমুত তুআম, সবচেয়ে উত্তম কাজ হচ্ছে মানুষদেরকে খাবার খাওয়ানো, ক্ষুধার্ত মানুষদেরকে খাবার দেয়া। আপনি আপনার সন্তানের হাতে যখন যাচ্ছেন, মসজিদ থেকে বের হচ্ছেন, সন্তানের হাতে 10টা টাকা দিবেন, দিয়ে বলবেন বাবা মসজিদের বাক্সে দাও, অথবা বাবা ওই ফকিরকে দিয়ে আসো। আপনার দেখার মাধ্যমে ওই সন্তান শিখবে। আল্লাহর কসম করে বলছি, হাজার দিন ওয়াজ করে আপনার সন্তানকে এটা শিখাতে পারবেন?
বাস্তবতা কেউ কেউ শিখে ফেলবে হয়তো, আমি বলছি না, কিন্তু প্র্যাকটিক্যাল ওয়েতে যেটা শেখানো যায় সেটা মুখের মাধ্যমে শেখানো সম্ভব না। আপনারা কি মনে করেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াজ শুনে সাহাবারা ইসলাম গ্রহণ করেছেন? সাহাবা ইকরামের ওয়াজ শুনে অন্যান্য মানুষ কাফের মুশরিকরা ইসলাম গ্রহণ করেছেন? খুব রেয়ার পার্সেন্ট, খুব রেয়ার পার্সেন্ট। বলেন তো, এই বাংলাদেশে যারা ইসলাম প্রচার করেছে, যারা ইন্দোনেশিয়া, মালয়েশিয়া এই দ্বীপগুলোতে ইসলাম প্রচার করেছে, এসেছে, কিসের মাধ্যমে ইসলাম এত স্প্রেড হয়েছে? কিসের মাধ্যমে? কোনো বিজয়ী সেনাপতি এখানে তো যুদ্ধ করে তরবারি দিয়ে হ্যাঁ সবাইকে মেরে কুটে তারপরে ইসলামকে বিজয় করেননি। কিসের মাধ্যমে? মানুষের আচরণের মাধ্যমে। মানুষ এখনো অমুসলিমরা দেখে আপনার আচরণ কেমন, আপনার আচরণ কেমন। আপনি সালাম দিবেন না, আর মুখে যতই সালামের ওয়াজ করেন, ওই যে মানুষকে খাওয়ানো, আপনার ঘরে ফকির আসলে পরে, ঘরের দরজায় ফকির আসলে পরে, অথবা আপনার গাড়িতে যখন টকটক করে কোনো ফকির 2 টাকা ভিক্ষা চায়, তখন সামনের সিটে বসা আপনার সন্তান, স্কুল পড়ুয়া সন্তান, 5 বছর 7 বছর বয়স, তাকে নিয়ে আপনি বাসায় ফিরছেন বা কোথাও যাচ্ছেন, ফকির এসে আপনার গাড়িতে জানলা একটু টকটক করে বলল, 2 টাকা দেন, 5টা টাকা দেন। আপনি হাত দিয়ে ইশারা করলেন যাও, অথবা জানলাটা খুলে দিলেন এক ধমক, হ্যাঁ এত জোরে জোরে গাড়ি টোকাচ্ছ কেন? আচ্ছা, বাচ্চাটা তাকিয়ে আছে, ও কিছু বলছে না, কিন্তু ও যা শেখার শিখে নিচ্ছে। ও শিখে নিচ্ছে যে ফকিরের সাথে এমন আচরণ করতে হয়। ছোট একটা বাচ্চা যখন এতিম বাচ্চা আপনার কাছে এসে 2টা টাকা ভিক্ষা চায়, তখন আপনি যে আচরণ করেন, আপনার পাশে থাকা বাচ্চাটা সেটা 100% ফলো করে, ফলো করে আপনার দাওয়াত সে গ্রহণ করে, আপনার দাওয়াত সে এমন ভাবে গ্রহণ করে যে দাওয়াতের কুপ্রভাব আপনি বৃদ্ধ হওয়ার পরে আপনার সাথেও সে বাস্তবায়ন করবে। আমি শিখিয়েছি তাকে ধমক কিভাবে দিতে হয়, আমি তাকে শিখাইনি যে কিভাবে তাকে আদর করে 5টা টাকা দিয়ে 10টা টাকা দিয়ে বিদায় করতে হয়। যদি সে দেখতো যে না, আমার বাবার কাছে একটা এতিম ছেলে 5টা টাকা চেয়েছে, 10টা টাকা চেয়েছে, আমার বাবা তাকে মাথায় হাত দিয়ে আদর করে 10টা টাকা দিয়ে দিয়েছে, সে শিখতো যে না, গরিব দুঃখীদের দান করতে হয়, তাদের খাওয়াতে হয়, তাদের পাশে দাঁড়াতে হয়। সম্মানিত উপস্থিতি, দাওয়াত নিয়ে অনেক তাত্ত্বিক আলোচনা হতে পারে, দাওয়াতের গুরুত্ব ফজিলত নিয়ে অনেক কথা হতে পারে। আমি একখানা হাদিস বলে বক্তব্যের এই পার্টটা শেষ করব। সালাত মনে হয় 8টায় না? কয় মিনিট?
13 মিনিট। আমি বক্তব্য কি 5 মিনিটে শেষ করবো? হ্যাঁ, আচ্ছা 10 মিনিট। আচ্ছা, তো একখানা হাদিস বলে আমি শেষে 2 মিনিট অন্য একটা প্রসঙ্গের কথা বলবো। হাদিস কেন হচ্ছে, আমরা যারা সমাজে দাওয়াতি কাজ করতে চাই আর যারা এই দাওয়াতি কাজ থেকে নিজেকে বিরত রেখে মনে করি সেফ জোনে আছি, তাদের জন্য এই হাদিসখানা। অনেকেই মনে করেন, আরে দাওয়াতি কাজ করা তো খতিব সাহেবের দায়িত্ব, দাওয়াতি কাজ করা হুজুরদের দায়িত্ব, দাওয়াতি কাজ করা শাহাদত ভাইদের দায়িত্ব, ওটা আমাদের দায়িত্ব না। আমি একজন কর্মচারী মানুষ, আমি একজন সাধারণ মানুষ, আমার এগুলো দায়িত্ব না। তাদের জন্য একদল মানুষ আছে, জাহাজে যেহেতু নিচে সমুদ্রের নোনতা পানি, তারা কুল থেকে পানি নিয়ে গিয়েছে, কিন্তু একটা পর্যায়ে যখন নিচের মানুষরা বারবার উপরের মানুষদের কাছে যাচ্ছিল যে ভাই পানি আনতে দাও, পানি দাও আমাদেরকে, বা পানি আনতে যাব, তখন উপরের মানুষগুলো খুব বিরক্ত হচ্ছিল। আরে কি পাইছো তোমরা, বারবার খালি আমাদের পাড়াইয়া টাড়াইয়া যাও, হ্যাঁ মানে খুব বিরক্ত তারা। তারা বিরক্ত হওয়ার পরে নিচের মানুষদেরকে উপরে আসা নিষেধ করে দিল, না তোমরা নিচে উপরে আসতে পারবে না, তোমরা নিচে থাকো, হ্যাঁ উপরে থেকে পানি নিতে পারবে না। আচ্ছা ঠিক আছে, নিচের মানুষেরা কি পানি ছাড়া বাঁচবে? পানি ছাড়া বাঁচবে না। নিচের মানুষেরা কি করলো, ও তোমরা উপরে যখন যেতেই দিবা না, তাহলে আমরা একটা কাজ করি, আমাদের কাছে তো পানি নিচেই আছে, নিচেই তো আছে। আচ্ছা, তারা তখন নৌকার নিচে খোদাই করা শুরু করলো। আচ্ছা বলেন তো, দোতলার মানুষেরা যদি ওই নিচতলার মানুষদের জাহাজের নিচের পাট খোদাই করতে দেখে এই ভেবে বসে থাকে, আমরা দোতলায় আছি, নিচের পাট ফুটা করলে আমাদের কিছু আসে যায় না, তাহলে কেমন হবে? খুব বুদ্ধিমানের কাজ হবে, তাই না? এই মানে বাধা না দিয়ে যদি দোতলার মানুষ বসে থাকলে যে পরিমাণ বুদ্ধিমানের কাজ হয়, আমরা সমাজে অন্যায় কাজ দেখে নিষেধ না করে বসে থাকলে সেই পরিমাণ বুদ্ধিমানের কাজ হয়। কথা বুঝতে পেরেছেন? হ্যাঁ, আমরা কত বুদ্ধিমান। আরে অন্যায় ও করতেছে, ও মাদক খাইতেছে, আমার কি? ও সিগারেট খাইতেছে, তাতে আমার কি? ও মানে বেনামাজি, তাতে আমার কি? ও ডিজে পার্টিতে যাচ্ছে, তাতে আমার কি? ও জুয়ার আড্ডায় যাচ্ছে, তাতে আমার কি? এভাবে করে তখন দেখবেন আমার কি আমার কি, কোনো কিছু দিয়ে আপনার কিছু না। কিন্তু এই যতগুলো সেক্টর আপনি আপনার না বলে আজকে অস্বীকার করলেন, আগামীকালকে এই সবগুলো সেক্টর তার ডালপালা বিস্তৃত করবার কারণে আপনার সন্তানরা সেখানেরও অন্যতম সদস্য।
হয়ে যাবে। ওই জাহাজের দোতলার মানুষেরা যখন দেখছে নিচতলার মানুষেরা জাহাজটা খোদাই করে নিচের অংশটা ফুটা করে দিচ্ছে, তখন তারা সাথে সাথে যদি নিচের মানুষদেরকে বাধা না দেয়, তাহলে নিচের মানুষগুলাও ডুববে, উপরের মানুষগুলাও ডুববে। সমাজের অবস্থা হয়েছে এই, তারা দেখছে একদল মানুষ সমাজটাকে রসাতলে নিয়ে যাচ্ছে, একদল মানুষ সমাজটাকে ফুটা করে ডুবিয়ে দেওয়ার সব আয়োজন করছে, কিন্তু তারপরেও তারা মুখে কুলু পেটে বসে আছে, তারা কিছু বলছে না। তারা আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সহিহ মুসলিমে বর্ণিত 186 নম্বর ওই হাদিস ভুলে গেছে, যে হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান রাআ মিনকুম মুনকারান, মান রাআ মিনকুম মুনকারান, কেউ যদি তোমাদের কেউ কোনো অন্যায় দেখে, ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, তাহলে সে যেন অবশ্যই অবশ্যই তা হাত দিয়ে বাধা দেয়। হাত দিয়ে বাধা কে দেবে? আপনার সন্তান সিগারেট খায়, আপনার কিশোর বয়সী সন্তান সিগারেট খায়, ইউনিভার্সিটিতে যাওয়ার পরে তাকে চটকানো একটা দিলে সে বাড়িতেই আসবে না। কিন্তু যতক্ষণ পর্যন্ত আপনার নিয়ন্ত্রণে আছে ততক্ষণ পর্যন্ত আপনি যদি তাকে থাপ্পড়ও দেন, কান্নাকাটি করে আপনার খাবার টেবিলে এসে বসবে। কিন্তু নিয়ন্ত্রণের বাইরে যদি একবার চলে যায় তখন আফসোস করা ছাড়া আর কিছুই করার থাকবে না। সেই জন্য আপনি যখন অন্যায় কাজ দেখে সয়ে যাবেন, আমার কি আমার কি বলে অ্যাভয়েড করতে থাকবেন, মানুষদেরকে অন্যায় কাজ থেকে বিরত সাধ্য থাকার পরেও রাখবেন না, ওই অন্যায় আগামীকালকে আপনাকে পেয়ে বসবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলেছেন, যদি তোমরা সৎ কাজের আদেশ না দাও, অসৎ কাজ থেকে নিষেধ মানুষদেরকে না করো, তাহলে তোমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন আযাব দিবেন, এমন শাস্তির মুখোমুখি তোমাদেরকে করবেন যেখানে তোমরা কেউ বাঁচতে পারবে না। অন্যায় আমি একা করব, শাস্তি সবাই ভোগ করবে। দেখেন না, তাই তো হচ্ছে সমাজে। সমাজে কয় পার্সেন্ট মানুষ অন্যায় করে? কয় পার্সেন্ট? 5%, 10%? আমার মনে হয় এত হবে না অপরাধীর সংখ্যা, অপরাধীর সংখ্যা এত হবে না। খুনি কয়জন? মাদক চোরাকারবারি কয়জন? কিন্তু পুরো সমাজটাকে কলুষিত করে ফেলছে তারা। সম্মানিত উপস্থিতি, আলোচনা দীর্ঘায়িত করবো না। বলছিলাম, মান রাআ মিনকুম মুনকারান, কেউ যদি অন্যায় দেখে হাত দিয়ে বাধা দেবে, সামর্থ্য না থাকলে মুখ দিয়ে বাধা দেবে, নিষেধ করবে মুখ দিয়ে, যদি তাও না পারে তাহলে অন্তর দিয়ে ঘৃণা করবে অন্তত পক্ষে যে এটা করা ঠিক না। সম্মানিত উপস্থিতি, আসুন আমরা দাওয়াতি কাজ যেমন মুখ দিয়ে করব, ঠিক একইভাবে আমাদের আচরণের মাধ্যমেও করি। আপনি বাসে দাঁড়িয়ে আছেন, বাসে বসে আছেন, এক মুরব্বী দাঁড়িয়ে আছে, মহিলা দাঁড়িয়ে আছে, যে যা বলুক আপনি উঠে জায়গা করে দেন। যুবক ভাইয়েরা যারা আছেন জায়গা করে দেন। হিন্দু মহিলা দাঁড়িয়ে আছে, আপনি তাকে বসতে দেন।
আপনার আচরণ দেখে সে হয়তো ইসলামের প্রতি ঝুঁকবে। এভাবে করে দাওয়াত দিতে হয় মানুষের আচরণের মাধ্যমে। আমরা পারি না, আমরা যে এই যে বড় বড় কথা বলতেছি আমি নিজেও পারি না, তারপরে উসিবি নাফসি ওয়া ইয়াকুম, আমি নিজেকে সহ আপনাদেরকে নাসিহা করছি, আসুন আমরা শুধু মুখে না, আমাদের আচার আচরণের মাধ্যমে মানুষদেরকে দাওয়াত দেই। শেষে 2 মিনিটে একটা কথা বলেই শেষ করি, সেটা হচ্ছে আমরা মুসলিম, আমাদের পরিচয় হচ্ছে কোরআন এবং সুন্নাহর অনুসারী। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একখানা হাদিস, যে হাদিসখানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সকল সন্দেহ সংশয় দুমড়ে মুচড়ে ধ্বংস করে দিয়েছেন। যে হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাহু মাইয়াইশ মিনকুম বাদি, হে সাহাবীরা শুনে রাখো, তোমরা আমার পরে যারা জীবিত থাকবে, ফাসায়ারা ইখতিলাফান কাসীরা, তারা তোমাদের নিজেদের মাঝে অনেক ইখতিলাফ মতবিরোধ দেখতে পাবে। ওই হুজুর এই কথা বলছে, সেই হুজুর এই কথা বলছে, অমুকে এই কথা বলছে, অমুক শেখ এই কথা বলছে, বিভিন্ন মতবিরোধ দেখতে পাবে। কি করবে তখন? কি করবে তখন? আল্লাহ রসুল নির্দেশনা দিয়ে গেছেন, স্পেসিফিক ভাবে বলে দিয়ে গেছেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতাল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। যখন তোমরা সমাজের মধ্যে ইখতিলাফ দেখবে, মতানৈক্য দেখবে, তখন তোমরা আমার সুন্নতকে আঁকড়ে ধরবে। কার সুন্নত? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। আপনার কোনো আমল নিয়ে সন্দেহ হচ্ছে, সালাতে হাত কোথায় বাঁধবো, তাকবীরে হাত কতদূর উঠাবো, রুকুতে হাত কোথায় থাকবে, আঙ্গুল নাড়াবো কি নাড়াবো না, শেষ রাকাতে কিভাবে বসবো, কেরাত পড়বো কি পড়বো না, ভাই কনফিউশন হইতেই পারে। কেন কনফিউশনের উত্তরটা নাই? উত্তরও তো আছে। চলেন না একটু দেখি রাসূলের সুন্নায় কি আছে। রাসূলের সুন্নায় না থাকলে ওয়া আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতাল খুলাফাইর রাশিদিনাল মাহদিয়িন, খোলাফায়ে রাশিদার সুন্নাত দেখেন, পেয়ে যাবেন, নিঃসন্দেহে পেয়ে যাবেন। সম্মানিত উপস্থিতি, সেই জন্য কনফিউশনের অবদান মানে অবকাশ নেই, সন্দেহ সংশয়ের কোনো সুযোগ নেই। যে ইমানের যে বিষয় নিয়ে, আকীদার যে বিষয় নিয়ে, আমলের যে বিষয় নিয়ে আপনার মনে সামান্য পরিমাণ সন্দেহ সংশয় তৈরি হবে, শয়তান তৈরি করবে, ওই বিষয়টাকে সাথে সাথে কোরআন এবং সুন্নাহর দিকে ফিরিয়ে নিতে হবে। কোনো নির্দিষ্ট ব্যক্তির দিকে নয়, কোনো নির্দিষ্ট ব্যক্তির দিকে নয়, ফিরিয়ে নিতে হবে কার দিকে? কোরআন এবং সুন্নাহর দিকে, আল্লাহ এবং তার রাসূলের দিকে। সম্মানিত উপস্থিতি, আলোচনা একেবারেই শেষ করে দিচ্ছি। আমি এই সংক্ষিপ্ত সময়ে অগুছালোভাবে আপনাদেরকে কিছু কথা বলার চেষ্টা করেছি। আপনারা যারা আলহামদুলিল্লাহ লক্ষ্মীপুরে দাওয়াতি কাজ করছেন, আলহামদুলিল্লাহ অনেক ছড়িয়ে যাচ্ছে। আমি নোয়াখালীতে কয়েকবার গিয়েছি, গত রমাদানে, এই রমাদানেও গিয়েছি।
ওদিকে মাঝে মাঝে সফর হয়। আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে আপনারা দাওয়াতি কাজ করছেন। কেউ এই দাওয়াতি কাজ থেকে পিছপা হবেন না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। কোরআন এবং সুন্নাহকে বুকে ধারণ করে নিজের জীবনে বাস্তবায়ন করে মৃত্যু পর্যন্ত কোরআন এবং সহিহ হাদিসের উপরে অটল থাকবেন, সালফে সালেহিনের মানহাজের উপরে অটল থাকবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে মৃত্যু পর্যন্ত আল্লাহ সন্তুষ্টিমূলক কাজ করে যাওয়ার তৌফিক দান করুন, আমিন। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন।